আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রেসিপি। প্রথমে আপনাদের বলে রাখছি, কালাভুনা আর ভাজা মাংস কিন্তু এক না। কালাভুনা আসলে কালাভুনা। বিভিন্ন ধরনের মশলা দেবার কারণে কালাভুনার মাংস কালো হয়, আর ভাজা মাংসে মাংস ভাজার কারণে সেটা কালো হয়। কালাভুনা করার জন্য একটু বেশি মাংসের প্রয়োজন হয়, তাই আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। আমি মাংসটা হাড় চর্বি সহ নিয়েছি আর এগুলো একটু বড় করে কেটে নিয়েছি। হাড় চর্বি ছাড়া শুধুমাত্র ফ্রেশ মাংস দিয়ে কালাভুনা করলে সেটা খেতে বেশি ভালো লাগে না। এবার আমি মাংসের সাথে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি মোটা করে কেটে নিয়েছি। আর দিব 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা, 3টা তেজপাতা, 4 টুকরো দারুচিনি, 4টা স্টার এনিস বা স্টার মশলা, 6টা ছোটো এলাচ, 7-8টা লবঙ্গ, 10-12টা গোলমরিচ, 10-12টা কাবাব চিনি, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ, 2 চা চামচ লবণ, 1 কাপ তেল। এখানে আমি বেরেস্তা ভাজার তেলটাই দিচ্ছি। আর সবশেষে দিব 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে করে মাংসের সব পিসগুলোর সাথে তেল মশলা ভালো করে লাগে। আমার মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। ফিরে এসেছি 10 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন মাংস থেকে বেশ কিছুটা পানি বেরিয়েছে। এই পানি দিয়েই মাংসটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাংসটা একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 20 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর এর তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি 1/3 চা চামচ গোলমরিচের গুঁড়া, একটা জয়ফলের অর্ধেকটা গুঁড়ো করে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ রাঁধুনি গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি এই পরিমাণে জয়ত্রী। 2 কেজি মাংসের জন্য এই পরিমাণ জয়ত্রী যথেষ্ট। এবার মশলাগুলো দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি। এজন্য আমি এখানে দিব পরিমাণ মতো গরম পানি। আপনার মাংসটা সিদ্ধ হতে কি পরিমাণ পানি প্রয়োজন সেটা নির্ভর করবে মাংসের ধরনের উপর। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এসেছি 25 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের পানি শুকিয়ে গিয়েছে আর এটা কালো হতে শুরু করেছে আর মাংসটা সিদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা একটু কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাংসে বাগার দেবার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর সেখানে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। কালাভুনার অথেন্টিক টেস্ট পেতে হলে এখানে সরিষার তেলটাই দিতে হবে। তেলটা গরম হলে সেখানে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু সফট করে ভেজে নিব। তারপর এখানে দিব রসুন ও আদা কুচি। এবার এগুলো একটু ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে দেব 6টা শুকনো মরিচ। এবার সবগুলো উপকরণ তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপর এখানে কিছু মাংস তুলে বাগার দিব, তবে সবগুলো মাংস দেবার কোনো প্রয়োজন নেই। এবার আমি মাংসগুলো একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসগুলো আমি মিনিট খানেক ঢেকে রাখবো। তারপর তেল মশলা সহ মাংসগুলো কালাভুনার সব মাংসের সাথে দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট, যাতে করে বাগারের ফ্লেভারটা মাংসর মধ্যে ভালো করে ঢুকতে পারে। ফিরে এসেছি 5 মিনিট পর। এবার আমি আর ঢাকনা দেব না। মাংসগুলো ভালো করে কষিয়ে কালা ভুনার কালার নিয়ে আসব। যতক্ষণ পর্যন্ত মাংসের পানি একদম শুকিয়ে তেল না বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি মাংসটা কষাবো। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে এই পর্যায়ে কিছু কিউব করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার আমি ততক্ষণ পর্যন্ত মাংসগুলো কষাবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ না হয়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট অপেক্ষা করব। ফিরে এসেছি 5 মিনিট পর। আমার কালাভুনাটা রান্না হয়ে গিয়েছে আর এটা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কালাভুনার কালারটা একদম পারফেক্ট হয়েছে আর মাংসগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়েছে।
কালাভুনা খেতে ভীষণ মজাদার। আর এই কালাভুনাটা গরম ভাত, পোলাও, বিরিয়ানি কিংবা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।